আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড মনে পড়ছে না, তো আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কিভাবে দেখবেন তো সেটা দেখাবো এই ভিডিওটার মধ্যে। তো আপনি আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে আপনাকে এই ভিডিওটা পুরো দেখতে হবে। তো আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন Mohindra Tech Neo চ্যানেল। আর যারা যারা নতুন এই চ্যানেলে এসেছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে গেলে আপনাকে চলে যেতে হবে প্রথমে আপনার মোবাইলের সেটিংয়ে। তো মোবাইলের সেটিংয়ে চলে আসার পর একটু নিচের দিকে আসবেন। তো নিচের দিকে এলে গুগল বলে একটি সেটিং আছে। তো এই সেটিংটি সব মোবাইলেই থাকবে। তো যারা এই সেটিংটি আপনার মোবাইলে পাবে না, তো তারা এখানে সার্চ অপশানে এসে গুগল লিখে এখানে সার্চ করবেন। তো সার্চ করলে এখানে ওই সেটিংটি চলে আসবে। তো এরপর আমরা এই সেটিংটিকে ওপেন করব। তো এই সেটিংটির মধ্যে চলে আসার পর এখানে অল সার্ভিস বলে একটি সেটিং আছে পাশে, তো এখানে আমরা টাচ করব। তো এখানে টাচ করার পর একটু নিচের দিকে আসবো। তো একটু নিচের দিকে এলে অটোফিল উইথ গুগল বলে একটি সেটিং আছে, তো এই সেটিংটি আমরা টাচ করব। তো এখানে টাচ করার পর নিচের দিকে দেখতে পাবেন যে পাসওয়ার্ড বলে একটি সেটিং আছে, তো এখানে আমরা টাচ করব। তো এখানে চলে আসার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট আছে এখানে সব শো করবে। তো এরপর আপনারা এখান থেকে google.com বলে যে সেটিংতে আছে এখানে আপনারা টাচ করবেন। তো এখানে টাচ করার পর আপনার মোবাইলের যে স্ক্রিন লক চাইবে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনার মেল আইডিটি এখানে উপরে শো করছে এবং তারই নিচে পাসওয়ার্ড আছে। তো এখানে চাইলে আপনি এটি কপি করে নিতে পারেন অথবা এখানে চোখ চিহ্ন যেটি আছে এখানে টাচ করে আপনি আপনার পাসওয়ার্ডটা এখান থেকে দেখে নিতে পারেন। তো এরকমভাবে আপনি আপনার জিমেল আইডি আর পাসওয়ার্ডটা দেখে নিতে পারেন আপনার মোবাইলের মধ্যে। তো এরকমভাবে যদি আপনি দেখতে না পারেন তাহলে আরেকটি ভাবে কিভাবে দেখবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি এখান থেকে পুরো ব্যাক করে নেবেন। তো ব্যাক করে চলে আসার পর আপনার যে মোবাইলের ক্রোম ব্রাউজার আছে ওখানে আপনি চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে উপরে যে থ্রি ডট আছে ওখানে আপনি টাচ করবেন। তো ওখানে টাচ করার পর সেটিং বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরেতে দেখবেন যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার বলে একটি অপশান আছে, তো এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পরে উপরে দেখবেন যে আপনার মেল আইকন আছে, ওখানে আপনি টাচ করবেন। তো ওখানে টাচ করার পর manage password on this is device বলে যে অপশানটি আছে এখানে আপনি টাচ করবেন। তো এখানে টাচ করার পর ফের উপরে প্রোফাইল বলে যে আইকনটি আছে এখানে টাচ করবেন। তো টাচ করার পর এখানে আপনার মোবাইলে যদি অনেকগুলো জিমেল থাকে তো এখানে সব শো করবে। তো আপনি যে জিমেলের পাসওয়ার্ডটি দেখতে চাইছেন সেটিকে আপনারা টাচ করবেন। তো আমি এটি দেখতে চাইছি, তো এখানে টাচ করলাম। তো টাচ করার পর এরকমভাবে ইন্টারফেস চলে আসবে। তারপরে ফের google.com বলে যে অপশানটি আছে এখানে টাচ করবেন। তো এরপর আপনাকে ফের আপনার মোবাইলের স্ক্রিন লকটি দিতে হবে। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মেল আইডিটি শো করছে উপরে এবং তারই নিচে পাসওয়ার্ডটি শো করছে। আপনি চাইলে এখান থেকে ফের কপি করে নিতে পারেন অথবা চোখ চিহ্ন আছে এখানে টাচ করে এটিকে দেখে নিতে পারেন। তো এরকমভাবে আপনি আপনার মোবাইলে থেকে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা দেখে নিতে পারেন খুবই অল্প সময়ের মধ্যে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।